দেশে বা বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সবাই কেমন আছেন? জীবন কি আজব, তাই না? চোখ পুকুর নয়, তবুও জলে ভরে যায়। মন কাচ নয়, তবুও ভেঙে যায়। আর মানুষ আবহাওয়া নয়, তাও বদলে যায়। জীবনে অনেক ধরনের মানুষ আসে। কেউ আসে স্বার্থের জন্য, কেউ আসে সময় পার করার জন্য, আবার কেউ আসে সারা জীবন আপন করার জন্য। এটাই হলো জীবন। মানুষের পরিচয়। এক নাম্বার, অহংকার বলে দেয় কত টাকা আছে। দুই নাম্বার, ব্যবহার বলে দেয় পরিবার কেমন। তিন নাম্বার, কথার ধরন বলে দেয় মানুষ কেমন। চার নাম্বার, তর্ক বলে দেয় কত জ্ঞান আছে। পাঁচ নাম্বার, চোখ বলে দেয় উদ্দেশ্য কি। ছয় নাম্বার, শরীর বলে দেয় কতটুকু পরিশ্রম করেন। সাত নাম্বার, হাসি বলে দেয় কতটা দুঃখে আছেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি মনোযোগ দিয়ে শোনার জন্য। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে বেশি বেশি শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।